তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আসলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি, উবার, পাঠাও এবং রেন্টে কারে যারা বিজনেস করে তাদের জন্য এক্স করোলা। মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, সিলভার কালারের গাড়ি, 1500 সিসি। আমি গাড়িটি সামনে যদি দেখাই, সামনের হেডলাইট প্লাস ফগলাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং শো গ্রিলে নিকেল ইউজ করা হয়েছে এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগলাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল। এবং সামনের গ্লাসটা দেখাবো, সামনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। এবং এই সাইডে যদি দেখায়, টায়ার প্লাস অ্যালয় রিম, এটাও গুড কন্ডিশন। এবং এই সাইডে দেখুন, রেইনশিট প্লাস সাইড গ্লাসগুলো গাড়ির সাথে অরিজিনাল। আমি একটু ভিতরে ইন্টেরিয়র দেখাবো। ভিতরে ইন্টেরিয়র যদি দেখাই, দেখুন ড্যাশবোর্ড এবং TV, multimedia, back camera all okay এবং all option auto, power steering, super chilled AC এবং সিলিংটা অত্যন্ত ফ্রেশ এবং বিস্কিট কালারের সিট কভার ইউজ করা হয়েছে। এবং এই সাইডে ইন্টেরিয়রটা অত্যন্ত ফ্রেশ, দেখুন ভিতরে।
অনেক স্পেস।
জি জি, অনেক স্পেস। এবং পিছনে যদি চলে আসি, পিছনে দেখুন, পিছনে গ্লাসটা অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন এক্স করোলা লোগো দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
আচ্ছা,
আমি একটু গাড়ির পিছনে ব্যাকডালাটা খুলে দেখাবো। এই গাড়িটি কিন্তু 60 লিটার সিএনজি করা।
সিএনজি সহ, সিএনজি সহ।
হ্যাঁ, জি জি, 60 লিটার সিএনজি দেখতেই পাচ্ছেন, সিএনজিটা নাভানা থেকে করা।
পিছনের চ্যাসিস,
এবং পিছনে দেখুন ব্যাক ডালায়, এই যে দেখুন কোনো খোলা কাটা মাইন নাই এবং স্পেয়ার চাকা, হুইল জগ লিভার সব দেওয়া আছে। এবং এই সাইডে যদি দেখাই গাড়িটির, এই সাইডের দরজা প্যাডটা অত্যন্ত ফ্রেশ, দেখুন পার্সোনাল ইউজের গাড়ি, খুবই সীমিত মাইলেজ।
জি,
এবং সামনের ইন্টেরিয়র দেখেন,
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
প্রতিটা মাস্টার কি এখনো বাটার স্মুথ কাজ করে এবং ভিতরের কন্ডিশনও খুবই ফ্রেশ এবং এসি এখনও সুপার চিল্ড।
আচ্ছা, এবং ভিতরের কন্ডিশন,
আমি একটু সামনে ইঞ্জিন কন্ডিশন দেখাবো এখন।
জি, Full option auto
Full option auto, 1500 CC VVTi engine, নাভানার থেকে সিএনজি করা এবং দেখতে পাচ্ছেন হিট প্রুফ কভার দেওয়া আছে এবং দেখুন অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন এবং গাড়িটির chassis, Marcel, everything is good condition.
এবং জি জি, একদম গুড কন্ডিশন ভাই।
জি জি জি, চেসিস নাম্বার।
এবং এটা হচ্ছে চ্যাসিস নাম্বার। এটার মডেল হচ্ছে 2004,
জি, টয়োটা এক্স করোলা মডেল 2004, রেজিস্ট্রেশন 2010।
সম্ভব
সেই গাড়ি থেকে সর্বনিম্ন 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা যাবে
যদি সে নিজে ড্রাইভ করে।
যদি সে নিজে ড্রাইভ করে। এবং এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 12,90,000 টাকা।
প্রাইস?
এটা ফিক্সড না, দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।